তো আপনি যখন ইত্যাদি থেকে ফোন পেলেন যে আপনার গান ইত্যাদি, ফোন পাননি, কি ঘটনা?
হ্যাঁ, ইত্যাদি থেকে ফোন পাইনি তো আমি, না। ইত্যাদিতে অনেক কাহিনী আছে। ইত্যাদিতে ঘটনা হচ্ছে কি, আমার তখন তো 50 পয়সার কয়েন ছিল না, তো আমি তো মনে করেন যে সারা রাত ঘুরতাম আর গান গাই চিল্লাইতাম, বা নতুন একটা গান তুলে শেষ না করা, বুঝে বললাম যে আমার একটা ঝামেলা আছে, ওটা শেষ না হবো তো আমার মানে দৈনন্দিন জীবনযাপন ঠিক হইতো না, শেষ না করা বন্ধু।
হুম, মাথার মধ্যে
এবং প্রতিদিনই না হলেও 2-3 দিন পর পর একটা করে কমপ্লিট গান না বানালে আমার আর চলতো না।
ভাল লাগে না,
এভাবে গান তো বানাচ্ছে, আড্ডায় গান শুনছে সব ছোটো ভাইরা, বন্ধুরা, বড় ভাইরা, সিনিয়ররা যারা শুনছেন, ওই আগ্রহ থেকে এদিকে আমরা রেকর্ড টেকর্ড করতেছি। গান কমপ্লিট হয়ে গেল, নদীর জল ছিল না কুল ছিল না, সব মোটামুটি 11টা গান রেকর্ড হওয়ার পর আমরা ওটা কী করবো কী করবো না করবো, কীভাবে ওটাকে প্রমোশনালি অ্যাক্টিভ হওয়া যায় ওইটা নিয়ে এইসব ব্যাপার স্যাপার কোম্পানি ভাবতেছে। আমিও তো আমার যথারীতি আমি ঘুরে বেড়াচ্ছি, গিয়ে আমি আর কি আগাচ্ছি, ততক্ষণে আমি আর নাই, ততক্ষণে আমি আমার জগৎ মানে মানে আমি গানের মধ্যে ডুবে আছি, কিন্তু গান কীভাবে বাজারজাত হবে এসব চিন্তা আমি করে কি করব, আমি তো ওটার মেকানিজম।
ভেবে যাচ্ছেন, আগাচ্ছেন, এসব চিন্তাই নেই। আগে দুইবার ব্যর্থ হয়েছেন মানে।
হ্যাঁ, ব্যর্থ হয়েছি এর আগেও কয়েকবার, বা এটা দেখা যাক পরে, যেহেতু নিজের নতুন কোম্পানি খোলা হচ্ছে, কোনো কোম্পানি আমাকে পাত্তা দেয় নাই, বড় বড় কোম্পানিগুলোতে আমি গেছি, ঢুকতেই পারিনি, হয়নি, কাজ হয়নি।
আচ্ছা,
তো ওনারা যখন নিজেরাই কোম্পানি দিচ্ছেন, যাক আমি তো বুঝি নতুন কোম্পানি খুলতেছে, এদের ওনাদের বিক্রি আর কতই হবে, তা চলুক দেখা যাক, একটা তো বাজারে আসুক, প্রকাশ পাক, প্রকাশ পাক।
তাও হোক।
তবে কাভারেজ ভালোই ছিল ওনাদের, ওনারাও যথেষ্ট আন্তরিক ছিলেন এবং বাজার টাজার ভালো ছিল। অনেকগুলো অ্যালবাম এসেছিলো আমাদের সময়, আমার এসেছিলো আরও দু একটা ব্যান্ড, বাংলা ব্যান্ডের, তারপর পেন্টাগন ব্যান্ডের, তারপর শাহেদ ভাইয়ের আছে,
ওই নতুন কোম্পানি থেকে আপনার এই,
চারটা অ্যালবাম একসঙ্গে এসেছিলো, তার মধ্যে আমার একটা অ্যালবাম
আচ্ছা, ওই অ্যালবামে আপনার নদী গানটি ছিল কি?
যে গানটি ছিল, যে গানটি ইত্যাদিতে যাওয়া, একতার মিউজিক, একতার মিউজিক।
বাবা, ওইটা ওই কোম্পানির নামটা একতার।